আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে খুব অল্প সময় একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সেটা হলো নতুন একটা সিকিউরিটি ক্যামেরা, যে ক্যামেরাটি অনেক জনপ্রিয় এবং সবাই ক্যামেরাটাকে চেনেন। সেটার নাম হচ্ছে Ezviz। তো এখন Ezviz camera সবাই চিনেন এবং জানেন, তারপর আসলে নতুনত্ব এবং বিশেষত্ব কি আছে। আমাদের কাছে সাধারণত যে ক্যামেরাগুলি ইতিপূর্বে ছিল সেটা ছিল সাদা কালো ক্যামেরা, যেটাকে আমরা বলি নাইট ভিশন। রাতে ন্যাশনাল জিওগ্রাফির মতন যে সাদা কালো ভিউ আসতো, এই ক্যামেরাটি এখন এই মুহূর্তে আপডেট হয়ে এটা রাত্র ফুল কালার হয়ে আসছে এবং অত্যাধুনিক একটা ফিচার এর সাথে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে একটা কলিং ফিচার। আপনাদের কিছু যদি আমি একটু দেখাই, যে এখানে জাস্ট একটু শুধু প্রেস করব, যেই ফোনের সাথে এটা কানেক্ট করা থাকবো সেই ফোনে একটা সরাসরি কল চলে যাবে। তারপরে এখানে অনেকগুলো অত্যাধুনিক ফিচার্স দেওয়া আছে, যে জিনিসগুলো আসলে প্যাকেটের গায়ে মেনশন করা আছে। বলতে গেলে অনেক, যেহেতু ভিডিওটা ছোট করব এই জন্য অনেক ডিটেলস বলতেছি না, তবে উল্লেখযোগ্য কিছু জিনিস বলি। যেমন এই ক্যামেরাটাতে সবচেয়ে বেশি মেমোরি কার্ড সাপোর্টের একটা অপশন দেওয়া আছে, সেটা হলো 512 জিবি পর্যন্ত সাপোর্ট করবো একটা এইচডি কার্ড। এবং এটাতে হিউম্যান ডিটেকশন, অটো টেকিং এবং ওয়াইফাই, অনেক ধরনের ফিচার্স এখানে আছে। টু ওয়ে টক, মানে কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন। এবং এই ক্যামেরাটা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা ক্যামেরা। আপনি যদি একটা ঘরে বা কোথাও একটা ক্যামেরা লাগান, তাহলে আপনি কিন্তু চতুর্দিকে এটা প্যান ভিউতে সবকিছু দেখতে পারবেন। এখন মূল আলোচনা আসি যে আসলে এত কিছু বলার পরে ক্যামেরার দাম কীরকম হইব। আমাদের কাছে এর আগে যে ক্যামেরাটা ছিল 2 মেগাপিক্সেলের ক্যামেরা, এটাও 2 মেগাপিক্সেলের ক্যামেরা। এই অত্যাধুনিক ফিচার সহ আগের যে ক্যামেরাটা ছিল সেইটার চেয়েও এটার দাম এখন কম। এটাই ঈদ ধামাকা হিসাবে নিতে পারেন, কারণ হচ্ছে আমরা এই ঈদের বন্ধের যে সময়টা আছে, যারা অনেক ব্যস্ততার কারণে ক্যামেরা কিনতে পারেন নাই, মার্কেটে আসতে পারেন নাই নানান ঝামেলার কারণে, তারা জানি ঘরে বসে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি শুধুমাত্র আমাদের ওয়েবসাইট থেকে যদি অর্ডার করেন তাহলে আপনি একটা স্পেশাল প্রাইস পাবেন। সেই প্রাইসটা হবে 1999 টাকা, যেটার বর্তমান বাজার ভ্যালু আছে প্রায় 2600 টাকা প্লাস। সো এই ঈদের বন্ধ আপনার জন্য একটা স্পেশাল ডিল, আশা করি এই ডিলটা কেউ মিস করবেন না। সো এই ক্যামেরাটি আপনি নেন এবং আপনার বাসার স্মার্ট একজন দারোয়ান বলতে পারেন, স্মার্ট একজন কি বলে যে একজন একটা ব্যক্তি দিয়ে যে কাজ না হবে তার চেয়ে বেশি কাজ হবে কিন্তু প্রযুক্তি নির্ভরশীল এই জিনিসটা দিয়ে। তো আশা করি এই ক্যামেরাটি আপনার অনেক উপকারে আসবে এবং যেই অর্থ দিয়ে আপনি এটা কিনবেন সেই টাকাটা আপনার বিফলে যাবে না। আর আরেকটা জিনিস বলি যে এই প্রোডাক্টটা হচ্ছে অফিসিয়াল একটা প্রোডাক্ট, এটাতে কিন্তু অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টিও থাকবে। সো আপনি এমন একটা জিনিস কেনেন যেই জিনিসটাতে আসলে অনেক দিন টিকবে এবং অনেক ভালো একটা বেটার সার্ভিস পাবেন। আশা করি এই ক্যামেরাটা আপনার অনেকের উপকারে আসবে।
তো আসলে এটা অর্ডারটা কীভাবে করবেন, আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। এই অর্ডারটি করার জন্য আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে www.procctvsolution.com.bd এই ওয়েবসাইটে, এবং আমাদের সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটি আমরা আপলোড করব। আপনার প্রতিটা ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইটের ঠিকানা থাকবে, আপনারা সরাসরি ওখান থেকে ভিসা, মাস্টার কার্ড এবং মোবাইল বিকাশ, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যারা শুধুমাত্র অনলাইনে অর্ডার করবেন তারাই শুধুমাত্র এই অফারটি পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।